গরমের সমাধান নিয়ে আসি ভাই, মাত্র 150 টাকা বিদ্যুৎ বিলে সারা মাস ইউজ করবেন এই এসি এয়ার কুলার,
সারা মাস ব্যবহার করবে।
মাত্র 150 টাকা বিদ্যুৎ বিলে। এই যে দেখেন পাওয়ার অন অফ থাকবে, 3 স্পিড থাকবে, টাইমার থাকবে, 1 থেকে 12 টাইমার থাকবে, কুলিং থাকবে, এই যে কুলিং অপশন চাপ দিলেই অটোমেটিক পানি চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর মুড থাকবে নাইট মোড, জি, আবার থাকবে সুইং, চারপাশে ঘুরে বাতাস দিবে,
শব্দবিহীন বাতাস হবে, মানে ঘুরে ঘুরে বাতাস দিবে। এটা হচ্ছে এসি আর কুলার,
তিন পাশে হানি কম্প্যাক্ট থাকবে এটার।
তিনও পাশে।
আবার ভাই এক রুম থেকে আরেক রুমেও নিতে পারবেন। এই যে দেখেন, এই যে একেবারে এক রুম থেকে আরেক রুমে নিতে পারবেন।
ভাই নিচে চাকা সিস্টেম আছে।
এর সাথে থাকবে দুইটা জেল প্যাক, ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড, আজীবন সার্ভিস ওয়ারেন্টি থাকবে, একটা রিমোট থাকবে।
আচ্ছা, ওকে,
তুফান ভাই, তুফান এয়ার কুলার,
তুফান এয়ার কুলার, তুফানের মতো বাতাস কিন্তু চলে আসছে। ভাই গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
আজীবন সার্ভিস ওয়ারেন্টি ভাই।
দাম কত দিচ্ছেন আজকে?
35 লিটার যেটা, এটার দাম থাকবে ভাই মাত্র 13,500 টাকা।
আচ্ছা, আর যেটা 45 লিটার?
আর 45 লিটার যেটা, এটার দাম থাকবে ভাই মাত্র 14,500 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওকে, নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে হবে। গরমের কিন্তু সমাধান চলে আসছে।